চলে এসেছি তোমাদের সামনে একটা রিডিং নিয়ে, সেটা হচ্ছে ইউনিভার্স। ইউনিভার্স তোমাদেরকে কি দেখাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, চলো দেখে নিই। ইউনিভার্সের আজকে বার্তা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা দেখে নেব। ইউনিভার্স কি বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, ইউনিভার্স কি দেখাচ্ছেন, ইউনিভার্সের বার্তা নিয়ে নেব। Thank you so much universe, thank you, thank you বড় মা, thank you so much. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর অবশ্যই মেডিটেশন করছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, রিডিং দেখছো, ঠিক আছে? এই দু চার দিন একটু ইরেগুলার হয়ে গেছি আমি, কেন কি আমি আউট অফ স্টেশন ছিলাম, ঠিক আছে, যার জন্য আর শরীরটাও একটু মানে ঠিকঠাক ছিল না, যার জন্য আমি রিডিং দিতে পারিনি, পার্সোনাল রিডিংও করতে পারিনি। বাট গতকালকের থেকেই পার্সোনাল রিডিং স্টার্ট করে দিয়েছি, তোমরা পার্সোনাল রিডিং পেয়ে যাবেই, একদম অ্যাভেলেবেল আমি আছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও পার্সোনাল রিডিংয়ের জন্য। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে, দেখে নেবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা ভয়েস মেসেজ বা মেসেজ টাইপ করে নেবে, কল করো না প্লিজ, কল রিসিভ হয় না, অনেক কাজে ব্যস্ত থাকি, যার জন্য তোমরা মেসেজ সেন্ড করে রাখবে, voice message, either voice message or message type করে রাখবে, ঠিক আছে? আমি অবশ্যই সময় মতন তোমাদেরকে রিপ্লাই করে দেব। খুব রিজনেবল চার্জেই তোমরা অবশ্যই পেয়ে যাবে পার্সোনাল রিডিং। আর tarot card reading with certified course যদি করতে চাও তাহলে রিজনেবল প্রাইসেই তোমরা শিখে নিতে পারবে, কারণ কি ট্যারোট কার্ড রিডিং শেখানো চলছে। ওকে, সেটাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, কি প্রসেস না প্রসেস সব কিছু এখান থেকে জানতে পেরে যাবে। Thank you so much. Okay, thank you universe, thank you universe, thank you. আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে, আগামী চব্বিশ ঘন্টায়, আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে, আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে, আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। Thank you so much, thank you. একটা কার্ড জাম্প করে পড়েছে, ভেরি নাইস, ভেরি নাইস। আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে, আচ্ছা দুটো কার্ড একসাথে চলে এসছে, চলো, হুম, ওকে ওকে। দেখো আগামী চব্বিশ ঘন্টায় আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে সম্পর্কের ক্ষেত্রেই আমি যদি বলি তাহলে এখানে কিছু একটা সাইকেল তো এন্ড হবে, এখানে একটা সাইকেল এন্ড হবে, ঠিক আছে? একটা সাইকেল এন্ড হচ্ছে তোমাদের ভালোবাসার জীবনে। হতে পারে যে তোমরা যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো বা তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, what ever, এখানে আমার বেশিরভাগ ক্ষেত্রে সেটাই, বা long distance relationship, long distance relationship তো বটেই বটেই, কিন্তু তোমরা থার্ড পার্টি সিচুয়েশন কিংবা তোমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তো ডেফিনেটলি তা মানে তোমার হতে পারে যে তোমার দিক থেকে তোমার জীবনে মানে মানে তোমার জীবনে তোমার মনের মানুষ ছাড়া আরেকজনা রয়েছে, বা তোমার মনের মানুষের তুমি ছাড়া আরেকজনা তার জীবনে রয়েছে, ঠিক আছে? এক্সট্রা ম্যারিটাল তো তার হাজব্যান্ড বা ওয়াইফ, হ্যাঁ, এটা কিন্তু এনার্জি বেসিস রিডিং, এটা জেন্ডার বেসিস নয়, সেই জন্য আমি হাজব্যান্ড বা ওয়াইফ বলছি। And third party situation, third party situation definitely যদি উনি তোমাদের মাঝখানে যদি পরিবার হয়, ঠিক আছে, বা পরিবারও হতে পারে যে তুমি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, তোমার মানুষটা ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, ঠিক আছে, what ever অনেক কিছু হতে পারে, বা এই এই বিষয়বস্তুগুলো রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইউনিভার্স দেখাচ্ছে যে কোথাও যেন তোমরা, ঠিক আছে, তোমাদের সম্পর্কটা লং ডিস্টেন্স আমি দেখতে পাচ্ছি, কোথাও যেন এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা সাইকেল তো এন্ড হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। হতে পারে যে তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের মনের মানুষ, তুমি তোমার মনের মানুষকেই চুজ করে নিচ্ছ, এবং এটা এটা পুরোপুরি একেবারে পুরো ক্লিয়ার মেসেজ হয়ে যাচ্ছে তোমার কাছে, পুরো ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, মানে সম্পর্কের মধ্যে একদম ক্ল্যারিটি তোমরা পেয়ে যাচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কেন কি bottom deck the sun card and second card the devil. Devil মানে ভীষণ আকর্ষণ ফিল করবে একে অপরের প্রতি, ঠিক আছে, ভীষণ আকর্ষণ। অ্যান্ড ডেফিনেটলি তারপরে হচ্ছে queen of pentacles. So definitely তুমি তোমার মানুষটা, মানে তোমরা তোমার মানুষটাকে নিজের জীবনে খুব স্টেবলভাবে উপলব্ধি করতে পারবে, বা তোমার মানুষটা তোমাকে তার জীবনে খুব স্টেবলভাবেই উপলব্ধি করতে পারবে, এবং একে অপরের প্রতি সাংঘাতিক আকর্ষণ ফিল করবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সম্পর্কে পুরোপুরি একটা ক্ল্যারিটি, স্বচ্ছতা, the sun card, positive card পুরোপুরি। এবং ডেফিনেটলি তোমরা কোথাও, তুমি কিংবা তোমার মানুষটা, তোমাদের জীবনে অপশন থাকলেও তুমি তোমার মানুষটাকেই চুজ করে নিচ্ছ, তোমার মানুষটাকেই নিজের জগৎ বলে মনে করছো। এবং ডেফিনেটলি একটা মিসিং এনার্জি তো থাকবেই, কারণ কি লং ডিস্টেন্স যদি সম্পর্ক হয় তো ডেফিনেটলি মিসিং এনার্জি। এবং ডেফিনেটলি তোমরা একটা ইমোশনস, ভীষণ ইমোশনস। টু অফ সোর্ডস, যদি এই সম্পর্কের মধ্যে যদি তুমি কিংবা তোমার মানুষটা যদি ইমোশনসটাকে ব্লক করে রাখছিলে, রেজিস্ট করে রাখছিলে, ঠিক আছে, মানে সেইভাবে হয়তো মানে মানে প্রকাশ করছে না না হ্যাঁ, কোথাও যেন সেই ইমোশনসটা তোমার মানুষটা তোমার দিকে লক্ষ্য করতে পারবে এবং তুমি তোমার মানুষটার সাইড থেকে লক্ষ্য করতে পারবো, এটা হতে পারে, ঠিক আছে। তো ডেফিনেটলি কোথাও যেন একটা মানে একটা সাইকেল কোথাও এন্ড হচ্ছে, একটা সাইকেলকে এন্ড করে তুমি তোমার মানুষটাকে চুজ করছো, এটা হতে পারে, বা তোমার মানুষটা তোমাকে চুজ করছে। অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে একটা ওয়েটিং জোনে থাকা, ওয়েটিং জোনে থাকা এবং দীর্ঘদিন সেই অপেক্ষার অবসান, বা এটা হতে পারে যে তোমার জীবনে যদি অন্য কোনো অপশন ছিল, অন্য কোনো মানুষ ছিল, সেখানে তুমি অনেক হয়তো প্যান্টিকালস মানে ইনভেস্ট করেছো। প্যান্টিকালস মানে শুধু তো অর্থ করি নয়, টাইম, এনার্জি, ভালোবাসা। সেখান থেকে যেন কোথাও একটা রিগ্রেট ফিল হচ্ছে, কোথাও যেন একটা সেই আবেগ, অনুভূতি, সেই জিনিসগুলো হয়তো তুমি পাচ্ছ না, তখন তুমি এটাই তোমার একটা যে মানে সিদ্ধান্ত এবং দ্রুত একটা মুভমেন্ট, দ্রুত একটা মুভমেন্ট। কি মুভমেন্ট? এটা তোমার সাইড থেকে হতে পারে বা তোমার মানুষটার সাইড থেকেও হতে পারে, যে এতদিন হয়তো তুমি তোমার মানুষটার প্রতি সেই ইমোশনসটাকে দেখাচ্ছিলে না, রেজিস্ট করে রাখছিলে, বা তোমার মানুষটা সেটাই কাজ করছিল। এটা তোমার সাইডেও হতে পারে বা তোমার মানুষটার সাইডেও হতে পারে। তো এবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা দ্রুত পরিবর্তন, একটা দ্রুত একটা অ্যাকশন, কারণ কি the chariot দ্রুত একটা অ্যাকশন নেবার বা মুভমেন্ট করারই ইন্ডিকেশন বোঝায় আর কি। কারণ কি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা বুঝে যাবে যে যে না, এই সম্পর্কটা এই সম্পর্কটা কোথাও তোমরা কোথাও চুজ করে নেবে, কোথাও যেন চুজ করে নেবে যে না, এই সম্পর্কটাই হচ্ছে আমার আসল জগৎ বা আমার পৃথিবী বলা যেতে পারে, বা ও যদি আমার জীবনে থাকে তাহলে আমার মানে ওই আমার পৃথিবী, ওই আমার সমস্ত মানে মানে কি বলবো ইমোশনস, ভালোবাসা আমি ওর প্রতি খুব ফিল করছি, আমি ওর প্রতি খুব মিস করছি, মিসিং এনার্জি ওমার ওর প্রতি বা ওর প্রতি আমার খুব ইমোশনস প্রচুর প্রচুর পরিমাণে, ঠিক আছে। আর যেখানে আমি ইনভেস্ট করেছিলাম সেখান থেকে যেন আমি রিগ্রেটই ফিল করছি, সেখান থেকে আমি মানে ওয়েটিং জোনে ওয়েট করছি কিন্তু কোনো রকম কোনো রেসপন্সই পাচ্ছি না। তো ওখান থেকে ইমোশনালি ডিট্যাচ এবং কোথাও যেন এই যে আমরা যে অপশানটাকে চুজ করেছি সেই অপশানটাই আমাদের জীবনে মানে আমার জীবনে, এটা তোমার ক্ষেত্রে হতে পারে বা তোমার মানুষটার ক্ষেত্রে হতে পারে, যে কোথাও যেন তার প্রতি আমার একটা মিসিং এনার্জি, তার প্রতি আমার খুব ইমোশনস, ভালোবাসা, প্রচুর পরিমাণে আকর্ষণ, সেই আমার জীবনে স্টেবলভাবেই রয়েছে এবং আমি দ্রুত একটা মুভমেন্ট করব এবং কোথাও যেন এটা মনে হবে যে না, আমি ওর সাথেই আমার নিউ যাত্রা বা নিউ সাইকেলটা আমি স্টার্ট করব, সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সম্ভাবনাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেটা ইউনিভার্স তুলে ধরেছে, ঠিক আছে? এবং একটা নতুনভাবে একটা শুরু করা, পেজ অফ কাপস, নতুনভাবে শুরুয়াত, ভালোবাসা, ইমোশনস, সব কিছু, ঠিক আছে? যে জায়গাটাতে তোমরা ছিলে, যে জায়গাটা, যে সম্পর্কে তোমরা ছিলে, সেখান থেকে তোমরা দ্রুত মুভমেন্ট করছো এবং যাকে তোমরা চুজ করছো, এটা তোমার সাইড থেকে বা তোমার মানুষটার সাইড থেকে হতে পারে, যে যাকে তোমরা চুজ করছো তার প্রতি মিসিং এনার্জি, তাকেই আমার জগৎ ভাবা, তার প্রতি আমার মানে অপেক্ষা করা, তার প্রতি আমার সম্পর্কে আমি পুরোপুরি ক্ল্যারিটি পাচ্ছি, সেই আমার জীবনের স্টেবিলিটি, সেই আমার জীবনে স্টেবলভাবে রয়েছে এবং সে তার প্রতি আমার প্রচুর ইমোশনস, ভালোবাসা, সব কিছু ক্লিয়ার একটা মেসেজ তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি অন্য কোনো অপশানে ছিলে, সেখান থেকে দ্রুত ওই সাইকেলটা এন্ড করে নিউ যে তোমরা যাকে চুজ করেছে তার প্রতি একটা দ্রুত মুভমেন্ট করা, সেই সম্পর্কে দ্রুত মুভমেন্ট করা, সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইউনিভার্স তোমাদেরকে দেখিয়ে দিলেন। ওকে।